আপনারা 2001 সালে আমাদের এই ওলামা মাশায়েখদেরকে কাজীর দায়িত্ব দিয়েছেন, সেই কাজীর পদটাও ছিনে নিয়েছে। তবুও আমরা সহ্য করছি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে। বুকে হাত দিয়ে বলতে পারি, কোন উপজেলায়, গ্রামে, ইউনিয়নে, পাড়ায়, মহল্লায়, বিভাগে, রাজধানীতে ওলামা দলের কোন লোক আওয়ামী লীগের গায়ে হাত উঠায় না। তাই ক্ষুদ্র ক্ষুদ্র অভিযোগ নিয়ে আমাদেরকে চাঁদাবাজ বলবেন, বড় চাঁদাবাজের প্রমাণ আপনাদের পিএরা কেমনে 300 কোটি টাকা, এপিএস এরা 300 কোটি টাকার মালিক। হাসিনা তুমি নাই, তোমার পৃথকতা আছে। ফুট করে কলকাতা থেকে দিল্লি থেকে কথা পাঠালে লাভ হবে না, যদি সাহস থাকে বাংলাদেশে আসো, বাংলাদেশে আসো, জেলে যাও। আমার নেত্রী বিনা কারণে যদি জেল খাটতে পেরেছে, তুমি 16 বছর বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা চুরি করেছো, তার জন্য তোমার বিচার হবে
ইনশাআল্লাহ।
সে বিচার করার জন্য এত বিলম্বের দরকার নাই। দেখেন তারেক রহমানের কত দূরদর্শী, কে যেন কে সিএসি রে ধরছে, জুতার দুটা বাড়ি দিছে, তার জন্য তাকে পুলিশ ধরেছে। আমাদের দল থেকে রিজভী সাহেব স্টেটমেন্ট করেছে, মব জাস্টিস করা যাবে। কজন বলেছেন এসব কথা? একজনও তো বলেন। আজকে বিনীত অনুরোধ করি, সদয় অনুরোধ করি, বাংলাদেশে আমরা বহু অত্যাচারী,
ঠিক আছে, পিছনে গেছে।
এক একজন 100টা, 84টা, 150টা, 20টা, 25টা মামলা আছে। আমরা অনেক কষ্ট করেছি। জনাব প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনার মতো আরেকজন শিক্ষিত লোক এখানে বসা আছে। বাংলাদেশের ইতিহাসে আপনি একজন গ্রহণযোগ্য ব্যক্তি, আমাদের জন্য উপহার নিয়ে আসছেন, আমরা স্নেহ করি। আপনার মতো লোককে যেন ষড়যন্ত্রের ফাঁদে কেউ ফেলতে না পারে, সেই দিকে দৃষ্টি রেখে রোজার আগেই নির্বাচনের ব্যবস্থা করুন।